স্যামসাং এর কত ইঞ্চি ভাই এটা?
স্যামসাং এর এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি টিভি, এটা মার্কেট প্রাইস আছে পঁচাত্তর হাজার টাকা, আমাদের এখানে আছে বত্রিশ হাজার টাকা।
এটার দাম কেমন? বত্রিশ হাজার।
ভাই এইখানে একটা টিভি আছে দেখেন স্যামসাং এর, এটা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি টিভি।
এটা কি স্যামসাং এর? কত ইঞ্চি ভাই?
এটা মডেল নাম্বার দেখেন, মডেল নাম্বার সার্চ দিলে এটা দাম চলে আসবে। এটার মডেল, এটা এই যে দেখেন এই মডেল নাম্বার যেখানে লেখা আছে, জি দাম চলে আসবে।
আচ্ছা, মডেল নাম্বার চলে আসছে, সার্চ করলে তো দাম চলে আসবে।
এই এই টিভিটার দাম আসলে মানুষ বললে বিশ্বাস করবেন, এটা তিন লাখের উপরে দাম আছে।
এই টিভিটার দাম কেমন যাচ্ছে? আচ্ছা, তিন লক্ষ টাকার উপরে।
দেখেন এই যে তারটা আছে, এই তারটা যদি নষ্ট হয়, এই তারটা কিনতে লাগবে পঁচিশ হাজার টাকা।
এই তারের দামই পঁচিশ হাজার।
এই তারের দামই পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এই টিভির দাম কেমন?
টিভির দাম মার্কেট প্রাইসে তিন লাখের উপরে, আমাদের এখানে আসলে পাবে এক লাখ টাকা, এটা দুই লাখ টাকাই কম।
আপনারা কেমন যাচ্ছেন? এক লক্ষ টাকায় ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়।
জি, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। দেখেন আর একটা জিনিস দেখাই, এই টিভির সিস্টেমটা কি দেখেন, এখান থেকে পাওয়ার লাইন এসে প্রথমে এইটার ভিতর ঢোকে, এটার ভিতর ঢোকার পরে পরে আবার এই বক্সটার ভিতরে চলে যায়, এই এখান থেকে আবার ওই যে এই তারের মাধ্যমে এটার ভিতরে চলে যায়।
আচ্ছা, এই তারের মাধ্যমে হচ্ছে এই টেলিভিশনের লাইনটা আসে।
জি হ্যাঁ, এই টিভি যদি নষ্ট হয়, হ্যাঁ এই একটা অন কানেক্ট বক্স কিনতেও লাগবে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, এই বক্সটা কিনতে লাগবে।
চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা শুধু এই বক্সের দাম।
জি।
ভাই রে ভাই।